জীবন সোজা নয়, কিন্তু জীবন কঠিনও নয়, শুধু তোমাকে বাঁচতে জানতে হবে। Life is like a game, আর এই খেলায় টিকে থাকতে হলে তোমাকে লড়াই করতে হবে। ডিপ্রেশনের মধ্য থেকে যদি হঠাৎ মনে হয় জীবনের থেকে বোধহয় মৃত্যুই ভালো, তাহলে বলবো নিজেকে একবার প্রশ্ন করে দেখো, এই পৃথিবীতে বাকি সাতশো কোটি মানুষ তারা কিভাবে বেঁচে আছে? আজকের এই দিনে তারা যদি বেঁচে থাকতে পারে তাহলে তুমি কেন পারবে না? এই পৃথিবীতে যতটা বাঁচার অধিকার আমার আছে, ঠিক ততটা বাঁচার অধিকার তোমারও আছে। জীবন হলো একটা উপহার, the gift of god, আর এই উপহারটাকে কখনো নষ্ট করতে নেই। মনে রেখো, দুঃখের পরেই সুখ আসে, আর রাতের পরেই সকাল। জানি আজকে তোমার সমস্ত দরজা বন্ধ, তোমার কাছে কোনো রাস্তা নেই, আর তাই ভাবছো এই মুহূর্তে মৃত্যুই সবচেয়ে ভালো। কিন্তু না, মৃত্যু কখনো ভালো অপশন হতে পারে না। নিজের মধ্যে থাকা অকাতটাকে একবার জাগিয়ে তোলো। তোমার মধ্যে একজন সবল আর একজন দুর্বল মানুষ আছে, আর তোমার মধ্যে থাকা সবল মানুষটা যদি আজ তোমাকে সাহস দিত, তাহলে সে এমন কিছুই বলতো, ওই কার ভয় পাচ্ছ, কিসের ভয় পাচ্ছ, আমি তো আছি নাকি? চলো ওঠো আর শুরু করো প্রথম থেকে। আরো একবার যুদ্ধ করতে হবে, আরো একবার নিজেকে প্রমাণ করতে হবে। কে বলেছে সব দরজা বন্ধ? হাজারটা দরজা খোলা আছে তোমার জন্য। কে বলেছে এখানেই সব শেষ? এটা তো কেবল শুরু মাত্র। So let's go.